হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম আমি ইসলাম কেমন আছো হ্যাঁ ভালো আছি কেমন আছো আছি ভালো আছি কি করতেছো কি আর করব ঘুমাইতেছি হঠাৎ এত রাত ফোন দিলে বুঝলাম না কিছু সো এত রাতে ফোন দিয়া মানে কি ফোন দিলাম তোমার পাশ স্বামী কি পাশে নাকি না তোমার ভাইয়া তো ইদানিং মানে এক সপ্তাহ ধরে দূরে গেছে কাজে আমি তো বাসায় একাই আছি কেন কি হয়েছে ফোন দিলাম অনেক দিন ধরে তো মিস করতেছি তোমায় বাবা খুব মানে তোমার কথাটা শুনে খুব খুশি হলাম যে এখন একজন আছে যে আমাকে খুব মিস করে এরকম কথা তোমার ভাইয়া আমাকে আজ পর্যন্ত কখনো বলে নাই ভাই তো ভাই ভাই তো বিয়ে করেছে পাইছে তোমাকে তো সে কারণে তোমাকে বলে না আসলে তোমার মতো দেওয়ার যদি প্রত্যেক ভাবির ঘরে ঘরে থাকতো না তাহলে সব ভাবিদের মনটা খুব আনন্দে থাকতো ভালো থাকতো দেবর তো হইলাম তোমার তোমার দেবরটা আরো আগে হইলে ভালো হতো যেমন যেমন পরিষদ আগে হইলে ভালোই তো না এটা তো তোমার ভাই দেরি করেছে তোমার ভাই যদি আরো দুই বছর আগে আমাকে বিয়ে করে আনতো তাহলে তো আরো দুই বছর আগে তোমার সাথে আমার দেখা হতো সম্পর্ক হতো তাই না হ্যাঁ পরিষদটা তো হলে দেরি করে পরিষদটা আরও আগে হওয়ার দরকার ছিল 그러면은 বলতে যাচ্ছে তোমার ভাইয়ের সাথে বিয়ে হওয়ার আগে হইলে ভালো হতো নাকি তোমার ভাই আমাকে আরও আগে বিয়ে করলে ভালো হতো কোনটা বিয়ে হলো আগে ভালো হতো এমন তোমার মানে তুমি বলতে যাচ্ছো আমি যখন সিঙ্গেল ছিলাম তখন আমার সাথে তোমার দেখা হলে ভালো হতো তাই না কোন দিক দিয়ে ভালো হতো সব দিক দিয়ে কাছে পাইতাম পাশে পাইতাম ও আচ্ছা মতলবটা কি জানতে পারি মতলবটা না কালকে রাত্রে বাইপাসে পাশে ছিল তোমার কই না তো তোমার ভাই তো এক সপ্তাহ হলো বাসা থেকে চলে গেছে তাই হ্যাঁ শরণ না কই নাই আসলে বাসায় একা আছি তো মনটা তেমন ভালো না যার জন্য কারো সাথে যোগাযোগ করতেছি না শীতের রাতে একা একা থাকতে লাগে কি আর করার আছে ভাই এটা তো তোমরা বোঝো তোমার ভাই তো বোঝে না তোমার ভাই সবসময় শুধু তার কাজ বাজ নিয়ে ব্যস্ত থাকে কখনো আমার প্রতি খেয়ালই করে না ভাই না বুঝো আমাদের একটু সময় দাও তোমাদের সময় দেবো সেটাই কিভাবে সম্ভব ভাই তো বুঝে না ভাই তো থাকে দূরে আসলে কি বলতে চাচ্ছো বলো তো আচ্ছা তোমার বিয়ে হওয়ার পরে কিভাবে করছিল তোমায় আদন করছিল এটাই তো বলতে যাচ্ছ কিভাবে আবার আদর যেভাবে করে সেভাবে সেটা তার জানি না বলো না কিভাবে করছিল ও জানো না তাই না আচ্ছা আমি তোমাকে বলি তুমি যখন বিয়ে করবে তখন তোমার বউকে তুমি কিভাবে আদর করবে সেটা তো অভিজ্ঞতা নাই সে কারণে জানতে চাচ্ছি যে ও আচ্ছা আসলে সত্য কথা বলতে কি আমি সব জিনিস করে দেখাতে পছন্দ করি কিন্তু বলতে পছন্দ না আমার করে তাহলে তুমি একটু করে দেখাও না আমাকে মানে তোমার ভাইয়া তো আমাকে আদর করছে তাই না তো আমি তোমাকে চাইলে আদর করে দেখাতে পারি কিন্তু আমি তো বলতে পারবো না যে এইভাবে এইভাবে আদর করছে এটা তো বলার মতো না করে দেখাও না আমাকে সেটা কিভাবে সম্ভব তুমি তো অনেক দূরে থাকো দূরে থাকি তাতে গিয়েছে এসব কথা নাই বলে দিনকাল কেমন যাচ্ছে তোমার লেখাপড়া কেমন যাচ্ছে আছে মোটামুটি ভালো লাগে না বুঝছো এই বয়স তো খালি মনে চায় তুমি বিয়ে করলেই তো পারো বিয়ে করার তো সময় হয় নাই কে বলছে বিয়ে করার সময় হয় নাই আজকে বিয়ে করলে কালকে তুমি দেখবা যে চারটা বাচ্চার বাবা হয়ে গেছো চাকরি করি না কোনো কিছু করি না তুমি কি বলো বলে দেখেছে একটা মেয়েকে আই না খাওয়ান বরণ প্রসব কোথাতে দেবো আমি আরে বর্তমান মেয়েদের এত সব কিছু লাগে না শুধু ভালোবাসা পেলে মেয়েরা যায় না বুঝছো কি হলো বিয়েটা করেই দেখো না ভাবির বুদ্ধি কাজে লাগবে

জোর করে বিয়ে বলতা মনে তো চাই যে বিয়ে করি কিন্তু মেয়েটা যে খাওয়াবো আনবো দিব কোথা থেকে তা পাব কোথা থেকে মানে বিয়ে করতে মন কিন্তু মেয়ের ভরণপোষণ দেওয়ার ভয়তে তুমি বিয়েটা করতে চাচ্ছ না বুঝতে পারছি মনে তো কত কিছু চায় চালে কি এর পাওয়া যায় এখন না এখন তো প্রাপ্তবয়স্ক বয়স না দেখা যাচ্ছে যে একটা ইং বয়স একটু সেক্সটা বেশি থাকে আচ্ছা কথায় আছে ওরতি বয়সে ফুর্তি করতে হয় কি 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 বলো বলছি ওরতি বয়সে ফুর্তি করতে হয় কিভাবে করব ফুর্তি বলো এই ধরো এই বিভিন্ন এনজয় করলা বন্ধুদের সাথে আড্ডা মারলা আমার তো বন্ধু আমার বন্ধুই নাই বান্ধবীই নাই বন্ধু আছে আত্মীয়ই তো নাই ওর সাথে আড্ডা দেব কার সাথে কি করব তুমি তো চাইলে ফোনে আমার সাথে কথা বলতে পারো এইভাবে তো আমরা প্রতিদিন এক ঘন্টা কথা বলতে পারি তাই না ফোনে কথা বললে কি আমার চাহিদা মিটবে কেন মিটবে না চাহিদা কিভাবে মিটাবো তুমি আসলে ইচ্ছা থাকলে উপায় হয় হ্যাঁ ইচ্ছা থাকলে কিভাবে উপায় হয় একটু বলে দাও আমাকে এই শোনো সবসময় বোঝো না বোঝার ফান করো না এটাই আমার বিরক্ত লাগে তুমি সবসময় মানে এমন একটা ভাব নাও যে দুনিয়ার কোনো কিছুই তুমি বোঝো না আসলে ভাজা মাছটা উল্টে খেতে জান না তুমি যে ভাজা মাছ পাইলে কাটাটাও বাঁচো না আরাম খাইতে পারো সেটা আসলে কেউ বোঝে না পাইলে তো পাইলে কেউ ছাড়বে না পাইলে তো সুযোগ পাইলে তো সবাই সর করে ফেলে বুঝতে পারছি তোমার সাথে কথাই পারা যাবে না না এখন তো তুমি বেশি পাক না হয়ে গেছো তাই না না পাক না কি হলো কি করতেছো এখন কি কর শুয়ে আছি তোমার সাথে এই যে প্রেমের লাভ করতেছি শুয়ে আছো একা হ্যাঁ একা না তো দ্বিতীয়জন কোথা থেকে আসবে তোমার ভাইয়া তো বাসায় নাই আমি চলে আসবো আসবে 10 তারিখের পরে আমি চলে আসবো এখন হুম কোথায় বাসায় ও লোকজন তোমাকে গণপেঠা করাবে হচ্ছে লোকজন গণপেটা দিবে হ্যাঁ দেখবে না তো তার মানে চুরি করতে সক্ষম কি দেখো তুমি যেভাবে বলতেছ যদি দিনের বেলা হতো আমি তোমাকে করতাম যেহেতু রাত হয়ে গেছে সেক্ষেত্রে আমি তোমাকে বলতে পারতেছি না কারণ আমি তোমাকে যতই সরল মনে ডাকি না কেন এটা পাবলিক নেগেটিভ ভাববে আর এতে তোমার আমার বদনাম হবে আমি চাই না যে তোমার লাইফটা নষ্ট হয়ে যাবে ঠিক আছে তুমি এখনো কোনো কিছুই করো নাই নিজের জীবনটাকে সাজাতে শুরু করেছো সবে মানে চাকরিও নাও নাই লেখাপড়া করতেছ এই বয়সে জীবনটাকে নষ্ট করো না জীবনটা তো নষ্ট সাপোর্ট দেবো সেটা ঠিক আছে তুমি দিনের বেলায় চাইলে আমার বাসায় আসতে পারো খাইতে পারো সময় কাটাতে পারো রাতে আসাটা আষাটা ঠিক না আচ্ছা কিছু দিবো হ্যাঁ দেবো তুমি চা খাবে কফি খাবে যা খাইতে যাবে খাবে সমস্যা চা কফি খাওয়ার তো কথা বলতেইছ না তোমাকে তাহলে অন্য কিছু বলতেইছ অন্য আর কি খাবে মিষ্টি খাবে মিষ্টি মিষ্টির চেয়ে বেশি কিছু আছে তোমার কাছে না না আমি তো জানি যে মিষ্টি পছন্দ করে মানুষ মিষ্টি খাইলে ওই মিষ্টি মুখ করেই বাসায় চলে যায় ওটা মনে রাখি এর থেকে আর বেশি কি দেব মিষ্টি ছাড়াও তো অনেক কিছু আছে একটা একটা মেয়ের কাছে একটা ছেলে কি চায় আচ্ছা বুঝতে পারছি মনে হয় তোমার লবণ খেতে ইচ্ছা আছে তাহলে আমি তোমাকে লবণের শরবত বানায় খাওয়াবো মেয়ের কাছে কি ছেলেরা লবণ শরবত চায় তাহলে কি বলো না একটা ছেলে কাছে একটা মেয়ে কি ছড়ে বাইক বাইকি করে তোমার সাথে তোমার ভাই কি করে তোমার ভাই আসে এসে জামা কাপড় ছাড়ে তারপরে এসে ওই যদি ঘেমে যায় ফ্যান ছাড়তে বলে ও ওয়াশরুমে যায় বের হয় খাবার দিতে বলে খাইয়ে দেয় তারপরে যখন রাত আমরা ঘুমাই যাই কাপড় সরে না তোমার এই তুমি কিন্তু বেশ দুষ্ট হয়ে গেছো বলছো দুষ্টু কি হলো সরে না তোমার এ ধরো যখন ছাদে কাপড় শুকাতে দিই তোমার ভাইকে দিয়ে মাঝে মধ্যে নামাই নিয়ে আসি এতটুকি আর কিছু না না তুমিwidehat কথা গুরাচ্ছো কি বলছে কথা গুরাচ্ছি আচ্ছা আমি তো ওষাত পরে কথা বলবো আচ্ছা তোমার ফোনের অপেক্ষায় থাকলাম ঠিক আছে ভালো থেকো গুড নাইট বাই